তাদের জন্ম, মৃত্যু সাল, কি কি করেছে না করেছে, এগুলো কিছু জানা দরকার নেই। জাস্ট কয়েকটা বইয়ের নাম লিখে দিব, যে কয়েকটা বই, ওই বইটা কারা লিখেছে এটা একটু জানলেই হবে, ঠিক আছে? আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করুন তো, মানে আমাকে দেখা যাচ্ছে কিনা, মানে কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করলে ভালো হয়। ফাহাদ, তুমি ইয়ার একটু ফোন করো তো, থাকুক অসুবিধা নেই, ইয়ার একটু ফোন করো, ওই যে নাম কি, হ্যাঁ ওর একটু ফোন করে আসতে বলো, ল্যাপটপ নিয়ে আসতে বলবো। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাকে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। আমি আসলে আপনাদের কয়েকদিন যাবত আমার ল্যাপটপে কি হলো আমি একটু বুঝতে পারছি না, যে ল্যাপটপে আমি কোনো কমেন্ট আমি পড়তে পারি না। তো শোনা যাচ্ছে প্রশ্ন করেছেন, আচ্ছা ঠিক আছে। আজকের ক্লাসটা আসলে অল্প, মানে অনেকগুলো টপিক থাকলেও আসলে অল্প সময়। প্রথম কথা হচ্ছে আমাদের এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট দীনবন্ধু দীনবন্ধু মিত্র তিনি ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে নুরুল মোমেনটা ইম্পর্টেন্ট। না, নুরুল মোমেন না, নুরুল মোমেন একটা উপন্যাস, সেটা হচ্ছে উপন্যাস বলছি নাটক, উপন্যাস না নাটক, সেটা হচ্ছে নেমেসিস। আর হচ্ছে মুনীর চৌধুরী হচ্ছে রক্তাক্ত প্রান্তর এবং কবর, এটা আমরা জানি। যারা মোটামুটি 2015 সালের আগে এইচএসসি পাস করেছেন তারা জানে যে মুনীর চৌধুরীর নাটক, দুইটা নাটকে আপনারা পড়ে আসছেন, স্কুলে পড়েছেন কবর এবং কলেজে পড়েছেন রক্তাক্ত প্রান্তর। হ্যাঁ, তো বাদল সরকার একটা খুব গুরুত্বপূর্ণ উপন্যাসের দুইটা উপন্যাস, একটা নাম হচ্ছে বাকি ইতিহাস, খুবই গুরুত্বপূর্ণ, বাকি ইতিহাস নিয়ে আমার একটা লেখা আছে, এবং ইন্দ্রজিৎ নিয়ে আরেকটা লেখা আছে। সাইদ আহমদ নিয়ে তিনি মুক্তিযুদ্ধ নিয়ে একটা উপন্যাস নিয়ে আছে, তারপরে হচ্ছে বঙ্গবন্ধুকে নিয়ে একটা উপন্যাস আছে, এবং কালবেলা নামে তার একটা উপন্যাস বলছে বারবার, সরি উপন্যাস পড়াইতে পড়াইতে উপন্যাস বলছে, নাটক আছে আর কি। তো সেই নাটক কালবেলা নামে একটা নাটক আছে, যেটা স্যামুয়েল বেকেট তার the waiting for Godot নামে একটা নাটক আছে, সেই নাটক ধারা প্রভাবিত অনেকটা, এবং সেগুলি ইংলিশে লেখা হয়েছিল। তিনি এই সাইদ আহমদ ইংরেজিতে নাটকগুলো লিখতেন এবং সেই ইংরেজি নাটকগুলো যে লিখতেন এগুলো পরবর্তীতে তিনি বাংলায় অনুবাদ করেছেন, সেটার নাম দিয়েছেন কালবেলা। তো সেই কালবেলা নাটকটা ইম্পর্টেন্ট যে কে লিখেছেন। আর স্যামুয়েল বেকেট তিনি যে ধরনের নাটক লিখেছেন, কিংবা এই সাইদ আহমদ এবং এই বাদল সরকার যে ধরনের নাটক লিখেছেন, তারা এক ধরনের নাটক লিখেছেন, কারণ তাদের নাটকগুলোর মধ্যে আছে অ্যাবসার্ডিটি আছে। অ্যাবসার্ডিটির বাংলাটা আমরা বলতে পারি উদ্ভটত্ব। যখন নাটকের কোনো চরিত্রগুলা এদের কোনো উদ্দেশ্য থাকে না, ওরা অপ্রাসঙ্গিক সংলাপ দেয় এবং ওরা উদ্দেশ্যহীনভাবে নানান উদ্ভট কর্মকাণ্ড করে, তখন সেই নাটকগুলোকে অ্যাবসার্ড নাটক বলা হয় বা উদ্ভট নাটক বলা হয়। আর এই বিজন ভট্টাচার্য তিনি নবনাট্য বা গণনাট্য আন্দোলনের অন্যতম প্রবক্তা। গণনাট্য আন্দোলনের ব্যাপারটা হচ্ছে কি, আচ্ছা যখন পড়াচ্ছি তখন বলবো না, একবারে না বলে তাহলে হয়তো বুঝতে আপনাদের সুবিধা হবে। তো দীনবন্ধু মিত্র থেকে যেটা আসতে পারে যে তার আসল নামটা কী ছিল ইম্পর্টেন্ট, তার আসল নামটা কী ছিল এটা ইম্পর্টেন্ট, এবং তিনি নিজের নাম দিয়েছিলেন দীনবন্ধু মিত্র, এটা তিনি নিজে দিয়েছিলেন দীনবন্ধু মিত্র, ঠিক আছে। এবং তিনি এত বেশি পরিশ্রমী মানুষ ছিলেন, এত বেশি কাজ করতেন, এর কাজ করতেন, কি বলে ডাকে কাজ করতেন, পোস্ট অফিসে কাজ করতেন। তো সেই পোস্ট অফিসে সুপারিনটেন্ডেন্ট পোস্টমাস্টার যখন তিনি নিযুক্ত হন, তখন ওই একটা যুদ্ধ হয়েছিল, যুদ্ধের নাম হচ্ছে, জায়গাটার নাম হলো, জায়গার নাম একটা যুদ্ধ। তো সেই যুদ্ধের সময় তিনি অনেক, লুসাই যুদ্ধ, এই লুসাই যুদ্ধ তিনি অনেক দায়িত্বশীলতার পরিচয় দিয়েছিলেন, অনেক কাজ করতেন। কাজ করতে করতে তার ভগ্ন স্বাস্থ্য, অর্থাৎ তিনি খুব রোগা হয়ে যান এবং সেখানে মারা যান। খুব অল্প বয়সে তিনি মারা গিয়েছিলেন কাজ করতে করতে। তো সেই জন্য ইংরেজরা তাকে কিন্তু ইয়ে দিয়েছিল, রায়বাহাদুর উপাধি দিয়েছিল, রায়বাহাদুর উপাধি। হ্যাঁ, তার উপাধি হচ্ছে রায়বাহাদুর। তিনি নিজের নাম নিজে দিয়েছিলেন, তার আসল নাম হচ্ছে নারায়ণ মিত্র, গন্ধর্ব নারায়ণ মিত্র। এই হলো ব্যাপার। আর সংবাদ প্রবাহ পত্রিকার মধ্যে তিনি কবিতার মধ্য দিয়ে সাহিত্য চর্চা শুরু করেছেন। কবিতা মেইনলি তিনি প্রথমে কবিতা লিখতেন।
হ্যাঁ, তো এখানে তিনি নতুন একটা ধারা বাংলা নাটকের সৃষ্টি করেছিলেন। আমরা জানি যে বাংলা নাটকের যে জনক তিনি হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। তো মধুসূদন দত্তের যে নাটকটা ছিল, আমরা যদি শর্মিষ্ঠার কথা বলি, পদ্মাবতী বলি, তো এই ধরনের নাটকগুলো বা কৃষ্ণকুমার নাটক যদি বলি, সেই নাটকগুলোর মধ্যে আমরা দেখেছি ঐতিহাসিক ব্যাপার আছে অথবা নাটকগুলোর মধ্যে পৌরাণিক অনুষঙ্গ আছে। তাহলে সেই পৌরাণিক অনুষঙ্গ অর্থাৎ হিন্দু ধর্মের যে কাহিনীগুলো আছে, এইগুলোর বিপরীতে দীনবন্ধু মিত্র তিনি একদম বাস্তব জীবন, ঘনিষ্ঠ জীবন সম্পর্কিত নাটক লিখেছেন এবং সমসাময়িক নাটক লিখেছেন। তিনি নাটক লিখেছেন মেহেরপুরের যে নীল চাষিদের যে অত্যাচার, নীল চাষি বলতে নীল চাষিদের উপর যে অত্যাচার নিপীড়ন ছিল, সেই অত্যাচার এবং নিপীড়নের বিরুদ্ধে তিনি নীল দর্পণ নাটক লিখেছিলেন। 1860 খ্রিস্টাব্দে সেটা প্রকাশিত হয়েছিল এবং সেটির অভিনয় দেখে এবং ঢাকা থেকে প্রকাশিত প্রথম নাটক কিন্তু বা গ্রন্থ নীলদর্পণ নাটক। তো সেই নীলদর্পণ নাটকের অভিনয় দেখে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু মঞ্চে যারা অভিনয় করেছেন তাদের জুতা ছুঁড়ে মেরেছিলেন এবং সেই নাটকটি প্রকাশিত হওয়ার পরে এবং সেটা ইংরেজিতে অনুবাদ করেছিলেন আমাদের মাইকেল মধুসূদন দত্ত এবং সেটা লন্ডন থেকে প্রকাশিত হয়েছিল। এবং সেখান থেকে প্রকাশিত হওয়ার পরে এই যে নীল চাষিদের উপর যে নির্মম অত্যাচার, সে অত্যাচারের বিরুদ্ধে ইংল্যান্ড সরকার টনক নড়ে এবং তারা নীল কমিশন গড়ে দেন। মানে সাহিত্য দিয়েও যে একটা ব্যাপক সামাজিক আন্দোলন করা যেতে পারে বা রাজনৈতিক সংশ্লিষ্টতা তৈরি করতে পারা যায়, এইটা এই দীনবন্ধু মিত্র করেছিল। এবং তার আরেকটা নাটক আছে, ওই নাটকটা নিয়ে আমার একটা লেখা আছে, সেই নাটকটার নাম হচ্ছে সধবার একাদশী। কেউ কেউ এটাকে প্রহসনও বলছেন। তো সেই সধবার একাদশীর মধ্যে দেখা যাচ্ছে যে 19 শতকে, অর্থাৎ আমি বলছি যে 1860 সালের ঘটনা বলছি, 60-70-এর ঘটনা বলছি। তো 1860-এর দশকে ওই সময় আমরা দেখতে পাচ্ছি যে ইংরেজদের মদতপুষ্ট বা ইংরেজদের দ্বারা দোসর, যারা ইংরেজদেরকে তোয়াজ করতে পারতেন, তারা বিভিন্ন চাকরি বাকরি পাচ্ছেন, শিক্ষা দীক্ষায় তারা এগিয়ে যাচ্ছেন। অর্থাৎ এখন যে অবস্থাটা, এই অবস্থাটাই বরঞ্চ তখনও ছিল। তখন ওইখানকার যে কেনারাম নামে একটা চরিত্র আছে, সে ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে গেছে। সে আসলে ওই রকমভাবে কোনো শিক্ষিত মানুষ না, সে উপরতলার মহলে অর্থাৎ ইংরেজদের সাথে ভালো পরিচয় আছে এবং উপরতলাদের কারণে সে চাকরি পেয়ে যাচ্ছে। কিন্তু নিমচাঁদ নামে যে চরিত্র, সেই নিমচাঁদ চরিত্র সে খুবই ইংরেজি জানে। সে এরকম তার একটা সংলাপ আছে যে I feel English, I read English, I talk English, মানে এরকম বলছে যে আমি খাই দায় সব কিছু ইংলিশে সব কিছু। এবং সেই ক্যানারাম ডেপুটিকে বলা, ম্যাজিস্ট্রেটকে বলা হচ্ছে তুমি ঘটিরাম ম্যাজিস্ট্রেট, এরকমভাবে ব্যঙ্গ করা হয়েছে, অনেকটা হাস্যরসাত্মক ব্যাপার আছে। তো সেই নাটকটার যে নাটকটা নিয়ে আমার একটা লেখা আছে, এটা আমি বইয়ের মধ্যে দিব, যে নাটকের যখন মানে গ্রন্থ আলোচনা আসে বিসিএস লিখিত পরীক্ষায়, তো সেই গ্রন্থ আলোচনায় এরকম একটা হয়তো আসতে পারে, যে কোনো একটা নাটক নিয়ে আলোচনা করুন, বা সমসাময়িক মানে কোনো একটা বিশেষ দিককে কেন্দ্র করে আলোচনা করুন, তখন কিন্তু ওই নাটকটা আলোচনা করা যেতে পারে। তো সেই নাটকটার বিষয়টা হচ্ছে বিদ্যার সঙ্গে বিত্তের দ্বন্দ্ব, মানে ওই সময় বিদ্যার সঙ্গে বিত্তের দ্বন্দ্ব, বিত্ত মানে অর্থ। তাহলে ওই সময় যাদের অর্থ ছিল, ওই কেনারাম যে বা এদের যে অর্থ ছিল, এরা এদের সাথে বিদ্বান যারা ছিল, শিক্ষিত মধ্যবিত্ত, অর্থাৎ 1900 থেকে শিক্ষিত মধ্যবিত্ত যারা ছিল, তাদের যে চাকরি না পাওয়ার ব্যাপার, তারা যে বেকার ছিলেন, এই বিষয়টাকে দীনবন্ধু মিত্র খুব ভালোভাবে তুলে ধরেছেন সধবার একাদশীতে। তো তার দুইটা নাটক খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে নীলদর্পণ নাটক আর একটা হচ্ছে সধবার একাদশী। তো নীলদর্পণ নাটক এটা আমরা জানি, এখানে লিখেছে বাংলাদেশের বিখ্যাত নাটক হচ্ছে সধবার একাদশী। এই দুইটা জানলে আশা করি এই দুইটা না, যেহেতু দীনবন্ধু মিত্র তিনি প্রথম দিকের, তা আমাদের এখানে তার সবগুলো নাটকই জানা দরকার আছে। যদিও আমার এগুলো না জানলেও চলবে, মন চাইলে একবার পড়ে রাখেন, না তাহলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু তার নাটকগুলো জানবেন, তার নাটকগুলো বিয়ে বাংলা কমলা কবি, নবীন তপস্বিনী, হ্যাঁ, লীলাবতী, জামাই রসিক। তো ঢাকা থেকে প্রকাশিত প্রথম বাংলা নাটক হচ্ছে নীলদর্পণ, হ্যাঁ, এটা আমাদের তো অবশ্যই জানতে হবে। তারপরে হচ্ছে নেটিভ ছদ্মনামে আমাদের Michael Madhusudan Dutta the Indigo Planting Mirror নামে তিনি এটা অনুবাদ করেছিলেন, যেটা ইংল্যান্ড থেকে প্রকাশিত হয়েছিল। এই তথ্যটা তো আপনারা অলরেডি জানেন, তাই না? তারপর হচ্ছে মুনীর চৌধুরী। মুনীর চৌধুরী থেকে আমাদের দুইটা জিনিস জানতে হবে। প্রথম কথা হচ্ছে তিনি আসলে ওই শহীদ বুদ্ধিজীবী, তিনি নিখোঁজ হয়েছিলেন এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন এবং খুবই বাংলা ব্যাকরণের যে বইটি আমরা 9-10-এর পুরনো ব্যাকরণ বলে চিনি জানি, সেই বইটি তিনি মুনীর চৌধুরী এবং মোফাজ্জল হায়দার চৌধুরী তিনি এই বইটি লিখেছিলেন। তার লেখার পরে এই বইটার যে পরিমার্জন যে ব্যাপার, সেই পরিমার্জনটা হয়তো অতটা করতে পারেননি, কিছু কিছু জায়গায় হয়তো সামান্য কিছু ত্রুটি বিচ্যুতি থেকে যেতে পারে। এছাড়া ওই বইটি কিন্তু অসাধারণ এবং চমৎকার একটি বই। তো সেই বইটি চেঞ্জ করে 9-10-এর নতুন ব্যাকরণ যেটা করা হয়েছে, আমি এটার পক্ষে না, তবে কিছু কিছু জিনিস ভালো আছে। অর্থাৎ 9-10-এর পুরাতন ব্যাকরণ বই যেটা ছিল সেটাকে সংশোধন পরিমার্জন সংশোধন যদি করা হতো, আমার মনে হয় সেটা বেটার হতো। তাহলে শিক্ষার্থীদের মধ্যে এই যে বিভাজন, পুরাতন ব্যাকরণ বই কী আছে, নতুন কী আছে, এই যে প্রবলেমগুলো আছে, সেই প্রবলেমগুলো শিক্ষার্থীদের ফেস করতে হতো না। তো আমাদের এই মুনীর চৌধুরী তিনি শহীদ বুদ্ধিজীবীদের একজন। তিনি সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের একটা নাটক সম্পর্কিত আসতে পারে, সেটা হচ্ছে কবর নাটক। এটা একটা একাঙ্কিকা, একাঙ্কিকা মানে হচ্ছে এক অঙ্কে বিভাজিত। এবং এই নাটকটি তিনি যখন জেলে ছিলেন তখন বাম দলের যে নেতা তার নাম হচ্ছে রণেশচন্দ্র। তো সেই রণেশচন্দ্র তাকে অনুরোধ করেছিলেন যে আপনি এই ফেব্রুয়ারি অর্থাৎ ভাষা আন্দোলনে একটা কিছু লেখেন, নাটক লেখেন, যে নাটকটা জেলের মধ্যেই মঞ্চস্থ করা যাবে এবং জেলের মধ্যেই সেটা মঞ্চস্থ করা সম্ভব হবে, ওই উপযোগী করে আপনি একটা নাটক লেখেন। তখন তিনি সেই অনুরোধ রাখতে গিয়ে তিনি কবর নাটক লিখেছেন এবং কবর নাটকের যে সাজসজ্জা, কবর নাটকের যে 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 মঞ্চে যে ডিজাইন, যে সেট আপ, সেই সেট আপটা তিনি এমনভাবে করেছেন বা এমনভাবে দিয়েছেন বা এমনভাবে নির্দেশনা ওখানে দেওয়া আছে যেটার জন্য খুব বড় মঞ্চের প্রয়োজন নেই, যেটার জন্য খুব আলো আছে এরকম মঞ্চের প্রয়োজন নেই, যেটার জন্য তিনি মানে খুব জাঁকজমকপূর্ণ কিছু হতে হবে এরকম কোনো ব্যাপার নেই। অর্থাৎ জেলের মধ্যে মঞ্চস্থ করা যাবে এই চিন্তা করে, অর্থাৎ মঞ্চটাকে আগে চিন্তা করেছেন, মঞ্চ চিন্তা করে তারপর সেই মঞ্চ উপযোগী তিনি নাটক লিখেছিলেন, এই কবর নাটক লিখেছিলেন। তো কেন সেখানে আপনারা দেখবেন যে অন্ধকার, হারিকেন আছে, হারিকেনের আলো, অন্ধকার, কবরস্থান, এরকম একটা জায়গা। তো এই মঞ্চটা তৈরি করা এত কঠিন কিছু না, মানে এই মঞ্চ বা এই যে সেট, এই নাটকের যে সেট খুবই ইজি। তো এই জন্য কিন্তু এই নাটকটা এরকম হয়েছিল। তো এই হলো ব্যাপার। তাহলে আমাদের এখান থেকে দুইটা নাটকের কথা জানতে হবে। একটা হচ্ছে কবর, যেটা ভাষা আন্দোলনে লেখা হয়েছিল এবং সেটা জেলে মঞ্চস্থ করা হয়েছিল, এটা আমরা জানি। তারপর হচ্ছে রক্তাক্ত প্রান্তর, পানিপথের তৃতীয় যুদ্ধ নিয়ে লেখা হয়েছিল, যেখানে আহমেদ শাহ আবদালি আছে আর হচ্ছে মারাঠা, এদের মধ্যে যুদ্ধ হয়েছিল। এবং সেই যুদ্ধে আমরা দেখি দুটা বিখ্যাত চরিত্র, একজন হচ্ছে ইব্রাহিম কার্দি আর একজন হচ্ছে জোহরা বেগম, যেটাকে মুন্নু বেগ বলা হচ্ছে। তো সেই জোহরা বেগম তিনি মুসলিমদের পক্ষে, আর জোহরা বেগমের যে স্বামী তার নাম হচ্ছে ইব্রাহিম কার্দি। ইব্রাহিম কার্দিও মুসলিম, কিন্তু সে চাকরি করে মারাঠাদের পক্ষে, অর্থাৎ হিন্দুদের এখানে। কারণ ইব্রাহিম কার্দি তার যৌবনে তিনি খুব প্রশিক্ষিত এবং খুব দক্ষ একজন মানুষ, কিন্তু সে চাকরিটি পায়নি, সে তাকে চাকরি দেওয়া হয়নি, তাকে তার দুঃসময়ে সেই মারাঠা হিন্দুরা তাকে চাকরি দিয়েছিল। যে কারণে হিন্দু এবং মুসলিমরা যখন যুদ্ধ লেগে গেল তখন ইব্রাহিম কার্দির দায়বোধ থেকে সে আসলে তিনি মনে করছেন যে তার দুঃসময়ে যে মারাঠারা তাকে আশ্রয় দিয়েছে, তাকে চাকরি দিয়েছে, সেই মারাঠাদের দুঃসময়ে এই মারাঠাদের ছেড়ে চলে যাওয়া এটা একেবারে বেইমানি হবে এবং এটা নিজের ব্যক্তিত্বের সাথে তার যায় না। এই জন্য তিনি কর্তব্যের খাতিরে এবং পার্সোনালিটির কারণে এবং বিশ্বস্ততার খাতিরে তিনি সেখানে থেকে গেছেন। এবং মনে প্রাণে তিনি চাইতেন যেন মুসলমানরা যুদ্ধে জিতে, কারণ তিনি কিন্তু একজন মুসলমান ছিলেন, কিন্তু আবার মুসলমানদের বিপক্ষে যুদ্ধ করছেন। এই জন্য ইব্রাহিম কার্দি মনে করতেন যে জয় পরাজয় যাই হোক, তার একটা সংলাপ আছে যে জয় পরাজয় যাই হোক, মৃত্যু ভিন্ন আমার অন্য মুক্তির অন্য কোনো উপায় নেই। কারণ সে যদি জয় লাভ করে, অর্থাৎ ইব্রাহিম কার্দি যদি জয় লাভ করে, তাহলে সে আসলে নিজের স্বজাতি, নিজের বউ জোহরা, এই নিজের মানুষের বিপক্ষে সে জয়লাভ করেছে, এটা কখনো ভালো কিছু হতে পারে না। তাছাড়া যুদ্ধে যখন তিনি জয়লাভ করবেন তখন যুদ্ধবন্দী হিসেবে হয়তো তার স্ত্রীও তার কাছে চলে আসতে পারে, তার আপনজনরা চলে আসতে পারে। এইটা তিনি আসলে, এটা তার আসল জয় না, এটা এক ধরনের পরাজয়। তাছাড়া তিনি যদি পরাজয় লাভ করেন তাহলে তাকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হবে, তিনি ধরে নিয়ে যাওয়া হবে, অথবা তিনি যে পক্ষেও যুদ্ধ করছেন সেই পক্ষ তো হেরে গেছে, মানে তিনি নিজে হেরে গেছেন। অর্থাৎ জয় বা পরাজয় যাই আসুক না কেন, আসলে ইব্রাহিম কার্দির মৃত্যুই একমাত্র সমাধান, এটা তিনি বিশ্বাস করতেন। তাছাড়া ওখানে কিছু গুরুত্বপূর্ণ সংলাপ আছে, আমরা দেখব যে মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, সকালে বদলায়, বিকেলে বদলায়, এরকম কিছু লাইন আছে। অথবা একটা সংলাপ আছে যে মুখ দিয়ে অন্তরে অমৃত না থাকলে মুখ দিয়ে এত গরল উগরে পড়তো না। এটা হিরণবালা বলেছিল ইকে কি বলে, হিরণবালা বলেছিল হচ্ছে ইব্রাহিম কার্তিককে বলেছিল। তাছাড়া ওই যে রহিম শেখ প্রথমে চরিত্র আছে, বশির এবং রহিম শেখ, এদের মধ্যে একজনের সংলাপ আছে যে আমার ভাইয়ের রক্তে দিয়ে প্রদীপ জ্বেলেছে, নইলে ওই প্রদীপ এত লাল হবে কেন, এটা এদের কথা বলেছিল, মারাঠাদের কথা বলেছিল। তো এরকম নানা মারাত্মক দার্শনিক এবং চমৎকার সংলাপ দিয়ে রক্তাক্ত প্রান্তরটা লেখা হয়েছে এবং এটা একই সাথে একটা ঐতিহাসিক নাটক এবং একই সাথে এটা একটা ট্র্যাজেডি এবং খুব সার্থক একজন ট্র্যাজেডি, সার্থক ট্র্যাজেডি। তো এই হলো তার দুইটা গুরুত্বপূর্ণ নাটক। তো এই দুইটা গুরুত্বপূর্ণ নাটকের নামটা আপনারা জেনে রাখবেন এবং কোনটা কোন প্রেক্ষাপটে লেখা হয়েছে এটা জেনে রাখবেন, that's enough, আর প্রয়োজন নেই। আর এগুলো তো আমি এমনি দেওয়ার জন্য দিয়েছি, যার পড়া দরকার সে এমনি প্রয়োজনে রিডিং করে নিতে পারেন, এমনিতে পরীক্ষায় আসবে না। তো সে রণেশ দাশগুপ্ত এই সম্পর্কে তো বলেছি, সম্ভব বামপন্থী রণেশ দাশগুপ্ত। তারপরে হচ্ছে তার আর প্রয়োজন নেই। রক্তাক্ত প্রান্তের কথা বলেছি, চিঠি, মানুষ নামে তার নাটক আছে, পলাশী বেড়াকোনো নামে নাটক আছে, দ্বন্দ্বকারণ নামে তার নাটক আছে, আর প্রয়োজন নেই। হ্যাঁ, তারপরে আমরা দেখছি নুরুল মোমেন। নুরুল মোমেনকে তাকে এই জিনিসটা জানতে হবে, তার নাট্য গুরু নামে তার হচ্ছে উপাধি নুরুল মোমেন, এবং ধ্রুবতারা নামক সাময়িকীতে তিনি আসলে ওই সময় তার যে প্রথম পদ্য সন্ধ্যা এটা প্রকাশিত হয়েছিল। এগুলো জানার প্রয়োজন নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলা নাটকের পথিকৃৎ ভূমিকা পালন করেছিলেন এরকম একজন ব্যক্তি হচ্ছেন তিনি, এবং তার একটাই খুব বিখ্যাত নাটক, তার নাম হচ্ছে, নাটক অনেক, একটা বিখ্যাত, সেটা হচ্ছে নেমেসিস। নেমেসিস হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওই যে ইয়ে হয়েছিল, কি বলে, নেমেসিস গ্রিক দেবী আর কি নেমেসিস। হ্যাঁ, তো সেই গ্রিক দেবী নেমেসিসকে নিয়ে তার নাটকের নাম হচ্ছে নেমেসিস। 1944 সালে এটা হচ্ছে 43 দুর্ভিক্ষ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে নেমেসিস নাটকটা লেখা হয়েছিল। এই নাটকটাই বারবার আসে। তো এছাড়াও যদি শতকরা হাসি বা আরও যেগুলো আছে কয়েকটা আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন, তবে আপনাদের যদি পরীক্ষায় আসে তো সম্ভবত এইটাই আসবে। যদিও আমাদের নাটক থেকে তুলনামূলকভাবে প্রশ্ন কম আসে, মেনলি প্রশ্ন আসে কবিতা থেকে এবং উপন্যাস থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তো আমরা পরে হাতে চলে যাচ্ছি বিজন ভট্টাচার্য। বিজন ভট্টাচার্য এখানে একটা কথা মনে রাখতে হবে যে ফ্যাসিবাদী বিরোধী যে আন্দোলন, আমরা ফ্যাসিবাদী বিরোধী যে শিল্পী সোমেন চন্দ্র নাম শুনেছি, ইঁদুর নামে তিনি গল্প লিখেছিলেন এবং তাকে ঢাকায়, পুরান ঢাকায় তাকে রড দিয়ে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছিল, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হয়েছিল। এবং ওই সময় আমরা আরেকজন ফ্যাসিবাদী তরুণ বা কিশোরকে আমরা পেয়েছিলাম, তিনি হচ্ছেন সুকান্ত ভট্টাচার্য। তো সেই সুকান্ত ভট্টাচার্য কিংবা ওই নাম কি তার, সোমেন চন্দ্র, বা ওই সময়ের একজন তরুণ হচ্ছেন বিজন ভট্টাচার্য। এবং ওই সময় একটা আন্দোলন গড়ে উঠেছিল, নাট্য আন্দোলন। কারণ ওই সময় যেসব নাটকগুলো ছিল মেনলি এগুলো হচ্ছে একটা বাণিজ্যিক নাটক। কি নাটক? বাণিজ্যিক নাটক, বাণিজ্যের উদ্দেশ্যে নাটকগুলো হতো। কিন্তু এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন তারা যে একটা নতুন আন্দোলন শুরু করলেন, যে সামাজিক মানে ভিত্তিক, অর্থাৎ গণবিরোধ, মানে গণমানুষের পক্ষে তারা একটা সামাজিক মানে একটা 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 নাট্য আন্দোলন গড়ে তুলেছিলেন, যেটা বাণিজ্যিক নাটকের বিপরীতে গিয়ে মানুষের জন্য নাটকটা আসলে রচিত হবে, সমসাময়িক বিষয় নিয়ে প্রতিবাদ, এই টাইপের একটা নাটক তৈরি হবে। তো ওই নাটকটাকে বলা হচ্ছে যে ভারতীয় গণনাট্য সংঘ এরকম প্রতিষ্ঠা হয়েছিল। তো এবং তাদের এই যে গণনাট্য নাটকের প্রথম যে নাটক সেটা আগুন প্রকাশিত হয়েছিল 1923 খ্রিস্টাব্দে। তাহলে ওই যে গণনাট্য আন্দোলন বা এটাকে থার্ড থিয়েটার বলা হয়, থার্ড থিয়েটার বলা হয়। তো সেই থিয়েটার যে নতুন আন্দোলন, সেই আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলেন হচ্ছেন আমাদের বিজন ভট্টাচার্য। এবং বিজন ভট্টাচার্য থেকে এখান থেকে নবান্ন নামে যে নাটকটা আছে এটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। যৌতুকগৃহ, নবান্ন, তা গোত্রান্তর আছে এখানে, গোত্রান্তরটা আবার জানা যেতে পারে। এখান থেকে এই একটা নাটক ইম্পর্টেন্ট। এবং সবচেয়ে বড় কথা, তিনি যে এই গণনাট্য আন্দোলনের সাথে জড়িত ছিলেন এই কথাটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, যে গণনাট্য আন্দোলনের সাথে কে জড়িত ছিলেন, কে জড়িত ছিলেন, এরকম প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, গণনাট্য আন্দোলনের সাথে কে জড়িত ছিলেন এরকম প্রশ্ন আসতে পারে। এখান থেকে আর জানার প্রয়োজন নাই। ভারতীয় গণনাট্য সংঘ, এই কথাটা মনে রাখবেন। ওকে, তারপরে আমরা চলে যাচ্ছি ওই তার আর যত যত নাটকগুলো আছে এই নাটকগুলো এখানে একটু ইয়ে দেওয়া আছে, অনেক অনেক নাটক দেওয়া আছে, যতটুকু সম্ভব জেনে রাখবেন, অত জানা দরকার নাই। বাদল সরকার, তো বাদল সরকার তিনি একজন ইঞ্জিনিয়ার ছিলেন। তো ইঞ্জিনিয়ার থাকার পরেও তিনি যে নাটকগুলো আসলে রচনা করেছেন এটার মধ্যে ব্যাপক বুদ্ধির ছাপ রয়েছে। তার দুইটা নাটক ইম্পর্টেন্ট, মেনলি দুইটা নাটক ইম্পর্টেন্ট। এখান থেকে আপনাদের পড়ার প্রয়োজন নাই, আসলে ওরকম প্রয়োজন পড়ে না। তার এই নাটক জানলেই হবে, দুইটা বা তিনটা নাটক জানলে হবে, কারণ তার এই জীবন টিবন সম্পর্কে কোনো প্রশ্ন আসবে না। এখান থেকে এবং ইন্দ্রজিৎ এবং বাকি ইতিহাস, এই দুইটা নাটক জানলেই হবে। এবং ইন্দ্রজিৎ এবং বাকি ইতিহাস, এই দুইটা নাটক ছাড়া আর কোনো তথ্য তার মনে রাখার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। পাগলা ঘোড়াটা প্রয়োজন মনে করলে মনে রাখতে পারেন।
ওকে, তারপরে চলে যাচ্ছে আমাদের সাইদ আহমদ। সাইদ আহমদ একজন বাংলাদেশের নাট্যকার হওয়ার পরেও তিনি কিন্তু মানে ইংরেজিতে নাটক রচনা করেছেন। আমি আগেই বলেছিলাম একদম শুরুর দিকে ইংরেজিতে নাটক রচনা করেছিলেন। The thing নাটক, এটা ইংরেজিতে লিখিত এবং এটা কালবেলা, the thing এর অনুবাদ। এই কালবেলা, এটা আমাদের পাঠ্য ছিল অনার্সে কালবেলা। এই নাটকটা হচ্ছে স্যামুয়েল বেকেটের যে ওয়েটিং ফর গডো, ওই নাটকের সাথে এটা তুলনামূলক আলোচনা ছিল। তো সেই ওয়েটিং ফর গডো, এই কালবেলা, এগুলোকে যে অ্যাবসার্ডিটি বলা যেতে পারে, অ্যাবসার্ডিটি, অ্যাবসার্ড নাটক। ওই যে বাদল সরকারের যে নাটকগুলো আছে ওটার মধ্যে অ্যাবসার্ডিটি আছে। তো অ্যাবসার্ডিটি মানে হচ্ছে আমাদের যে নাটক কি বলে কবর নাটক, ওটার মধ্যে অ্যাবসার্ডিটি আছে। অ্যাবসার্ডিটি শব্দের অর্থ হচ্ছে উদ্ভটত্ব। উদ্ভটত্ব মানে চরিত্রগুলো আসলে কি করছে, কি বলছে, তার কোনো লক্ষ্য নাই, উদ্দেশ্য নাই। সংলাপগুলো হচ্ছে কখনো কখনো নিজের সাথে দিচ্ছে, কখনো কার সাথে দিচ্ছে, কি করছে না করছে, এরকম একটা ব্যাপার যখন হয় এটাকে অ্যাবসার্ড বলা হয়। তো সেই অ্যাবসার্ড নাটক হিসেবে এখানে কালবেলা খুব ইম্পর্ট্যান্ট। শেষ নবাবটা হচ্ছে বঙ্গবন্ধুকে লেখা, রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে হয়তো এটা আসবে না। তো প্রতিদিন প্রতিদিন একদিন, এইটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের পটভূমিকা লেখা, তাহলে এইটা হয়তো আসতে পারে। তবে আমার কাছে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট the thing, এটা অথবা কালবেলা, এইরকম শিরোনামে আসতে পারে। এছাড়া কিন্তু ওই অর্থে আর কোনো ইম্পর্টেন্ট নাই, ইম্পর্টেন্ট কিছু না, ইম্পর্টেন্ট কিছু থাকলে আমি এখানে দিতাম। তো এই হলো মোটামুটি আমাদের অনেকগুলো নাটকের নাম দিয়েছি। এখান থেকে আমরা একটু করে পড়বো, কি বলে সাজেশন আকারে পড়বো, আমাদের অত পড়ার প্রয়োজন নেই। মেনলি হচ্ছে আমাদের দীনবন্ধু মিত্র, এটা বেশি ইম্পর্টেন্ট। মুনীর চৌধুরী দুইটা নাটক আমাদের ইম্পর্টেন্ট, বাদল সরকারের এবং ইন্দ্রজিৎ এবং বাকি ইতিহাস ইম্পর্টেন্ট, সাইদ আহমদের কালোবেলা নাটকটা ইম্পর্টেন্ট, এই একটা নাটক ইম্পর্টেন্ট, বিজন ভট্টাচার্যের হচ্ছে নবান্ন নাটকটা হচ্ছে ইম্পর্টেন্ট, আর হচ্ছে নুরুল মোমেনের হচ্ছে কি বলে নেমেসিস নাটকটা ইম্পর্টেন্ট। আর বিজন ভট্টাচার্য সম্পর্কে আরেকটা কথা প্রচলিত, সেটা হচ্ছে তিনি নবনাট্য আন্দোলন যেটা আছে, যে নাটকটা হচ্ছে মানুষের জন্য, বামপন্থী ধরনের, ফেসি বিরোধী, তো সেই সঙ্ঘ, নাট্যসংঘ, সেই নাট্যসংঘের তিনি অন্যতম উদ্যোক্তা এবং সদস্য ছিলেন, প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। এই কথাটা ইম্পর্টেন্ট। এছাড়া আজকের এই লেকচারে আমি যতটুকু বলেছি ততটুকু জানলেই হবে, এর বেশি জানার প্রয়োজন নেই। এই ছিল নাটক, খুব দ্রুত পড়ালাম। স্যার মুনীর চৌধুরী রক্তাক্ত প্রান্তর নাটকের যে উক্তিগুলো বললেন, এগুলো আমি অবশ্যই মানে মানে এত মানে আমি আপনাদের বলি যে এগুলো যে মানে আমার আগে থেকেও করা আছে বিষয়টা এরকম না, নতুন করে অনেক কিছু করে আপনাদের ক্লাস নিতে হচ্ছে। তো বইয়ের মধ্যে আমি অ্যাড করবো, এটা আমার অবশ্যই চিন্তা আছে, বইয়ের মধ্যে আমি উদ্ধৃতিগুলো অ্যাড করে দিব। আর আমি তখন মুখে বললাম এইটুকু জানলেই হবে, বইয়ের মধ্যে আমি অ্যাড করে দিব না। মানে ব্যাপারটা এরকম না যে আপনার এখান থেকে পরীক্ষার প্রশ্ন চলে আসবে কিন্তু আপনি হচ্ছে ইতে উত্তর করতে পারবেন না, কি বলে এমসিকিউতে, এরকম হবে না। এমসিকিউ আপনার এখান থেকে যদি যা যা আসার এগুলো আমি বলে দিয়েছি, এর বাইরে আসার সম্ভাবনা একেবারেই নেই। তাছাড়া নাটক থেকে এমনিতে কিন্তু প্রশ্ন কম আসে, নাটক থেকে এমনিতে প্রশ্ন কম আসে। নাটক যদি প্রশ্ন আসে রবীন্দ্রনাথ ঠাকুর, দীনবন্ধু মিত্র, এইগুলো থেকেই হয়তো প্রশ্ন আসে। নাটক, নাটক মানেই রবীন্দ্রনাথ ঠাকুর, মনে রাখতে হবে। বাংলা নাট্য জগতে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ব্যাপক ইম্পর্টেন্ট এবং দীনবন্ধু মিত্র ইম্পর্টেন্ট। হ্যাঁ, একজন বলছেন যে কালবেলাকে সমরেশ মজুমদারের না, সমরেশ মজুমদারের কালবেলা ওটা হচ্ছে উপন্যাস, হ্যাঁ, আর এটা হচ্ছে নাটক। হ্যাঁ, নাটক, কালবেলা এটা হচ্ছে নাটক। হ্যাঁ, ফোর্থ ইয়ারে নবান্ন নাটকটা আছে, একটু বলছে ফোর্থ ইয়ারে নাটক, আর নবান্ন নাটকটা আমাদেরও ছিল, নবান্ন এবং ইন্দ্রজিৎ, বাকি ইতিহাস, হ্যাঁ, এগুলো সবই পাঠ্য ছিল। সধবার একাদশী, নীলদর্পণ, এগুলো সবই পাঠ্য ছিল। এখানকার যে নাটকগুলো আমি ভালো বলছি এগুলো ম্যাক্সিমামই পড়া আছে আর কি, পড়ে এসেছে, কবর, রক্তাক্ত প্রান্তর, নেমেসি, এসবগুলো। ওকে, হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাটক নিয়ে মোটামুটি একটু কথা ছিল আমাদের। আজকে সম্ভবত একটা ক্লাস আমাদের মিসিং হয়েছে, নেক্সট ক্লাসে দেখি আমরা এটা কভার করতে পারি কিনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।